হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 8 সেপ্টেম্বর রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন শাইনুর ভাই। আজ শাইনুর ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সেটা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এখন ভাই একটু নরম আছে বাজার।
ভাই আজকে তো চাঁদখালী পশুহাট, এটা তো সপ্তাহে একদিন বসে প্রতি রবিবার।
জি ভাই, প্রতি রবিবার।
এখন আজকে এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
এখানে গরু আছে ভাই 12টা, 12 পিস গরু আছে।
12টা। আজকের দাম কেমন কি আছে?
আজকে ভাই ইভারেজ দিয়ে দেবো না একটা একটা করে দিয়ে দেবো?
মানে আগে সিঙ্গেল দরদাম জানাবেন এবং ইভারেজ লাস্টে বলে দিবেন।
সিঙ্গেল।
তারপরও আজকের মানে অন্য দিনের তুলনায় আজকে গরুর দাম কেমন, বেশি নাকি কম?
হ্যাঁ ইভারেজ আজকে কম আছে ভাই,
কম। আমরা তো ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি একটু বেশি দাম বাড়ছে আগের তুলনায়।
আমার কাছে সবসময় তো কম আছে ভাই, আমার কাছে আমার গ্রাম থেকে আমার কম আছে।
না, আপনার কাছে সবসময় জন্যই কম। আচ্ছা আচ্ছা, আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এটা হচ্ছে ভাই 64,000 ভাই।
64। বা এটা কয় দাঁত?
জি ভাই, দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি,
এটা হাটে আজকে কেমন কি দাম পাইছেন?
এটা দাম কয় 58 57 এরকম দাম বলে, 60,000 হলে।
আপনার টার্গেট সিঙ্গেল 60।
জি,
দুই নাম্বারটা কেমন দাম আসছেন?
এটা ভাই 63,000 চাচ্ছি ভাই।
63।
জি ভাই,
এটা আজকে টার্গেট কেমন কি আছে?
60-র থেকে 1,000 কম হলেই করা আশা।
60 থেকে 1000 কম হলে।
জি ভাই, এটা যাচ্ছে ভাই 54।
এরপরে যেটা আছে সাদা কালার
জি ভাই,
54,000 টাকা। এটা টার্গেট কেমন কি আছে আজকে বেচা বিক্রি টার্গেট?
50,000 ভাই।
50,000।
জি ভাই,
এরপরে যেটা আছে
এটা ভাই চাচ্ছি 150। জি ভাই, জি ভাই, আর দিবে
150, মানে একেবারে তো হাড্ডি ফ্রেম। এরপরে যেটা আছে এটা কি ক্রস নাকি ভাই?
না, এটা দেশি গরু ভাই, দেশি।
দেশি। এটা কেমন দাম আছে?
এটা হচ্ছে ভাই 63,000।
63।
জি ভাই, 60,000 হলে বিক্রি হবে ভাই, 60।
এটা আজকে বেচা বিক্রি নিয়াত কেমন কি আছে? 60। এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা হচ্ছে ভাই 55।
55।
জি ভাই, 52,000 হলে বিক্রি হবে।
এটা আজকে টার্গেট কেমন কি আছে ভাই?
জি ভাই, এটা হচ্ছে 57,000 ভাই।
52,000 টাকা। তারপর এটা 57।
জি ভাই, 55 হলে বিক্রি হবে।
এটা টার্গেট কেমন কি আছে? 55।
জি, এটা হচ্ছে ভাই 54,000 ভাই।
লালটা কেমন কি দাম আছে? 54।
জি ভাই, 52 হলে বিক্রি হবে।
এটা টার্গেট 52,000 টাকা। এরপরে মাঝারি সাইজেরটা
এটা হচ্ছে ভাই 54,000 ভাই।
এটা কেমন কি?
দেখেন ভাই, আশা করু ভাই দাম।
এটা আজকে কেমন টার্গেট আছে?
এরা ভাই 150 হলে বিক্রি হবে ভাই।
150 হলে।
জি ভাই,
এই সাদাটা কেমন দাম আছে?
সাদাটা যাচ্ছে ভাই 52,000। জি ভাই, 50 50।
52,000 টাকা। এটা টার্গেট 50।
জি ভাই, এরা হচ্ছে ভাই 48, 46,000 হলে বিক্রি হবে।
আরডিটা এটা কেমন কি টার্গেট আছে? 46।
জি ভাই, এরা যাচ্ছে ভাই 54, 52 হলে বিক্রি হবে ভাই।
এবং লাস্ট যেটা আছে 52 হলে।
জি ভাই,
বা এখানে তাহলে কয়টা হচ্ছে? 2 4 6 8 10 12টা।
12টা।
এখন অনেকদিন পর আজকে সাক্ষাৎ, প্রায় 2 সপ্তাহ বা 3 সপ্তাহ ভিডিও দেওয়া হয়নি।
জি ভাই, জি ভাই,
আজকে যদি আমার কোনো দর্শক চাই যে আপনার কাছ থেকে এই যে 12 পিস গরু আছে, এই 12 পিস গরু যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে আজকে আমার দর্শকের জন্য আজকে ইভারেজ মিলে কেমন দাম দিবেন আজকে?
জি ভাই, এভারেজ মিললে 53 করে দাম দেবেন ভাই, 53 করে।
53,000 টাকা। বা একটু কমাই দেওয়া যায় না ভাই? 53 একটু বেশি মনে হচ্ছে ভাই।
500 করে কম, 52,500 টাকা হলে হবে ভাই।
52.5 আবার কি 500 টাকা কোনো টাকার ভিতরে হলো?
আচ্ছা যান, 52 দিয়ে দিলাম ভাই, 52,000 টাকা দিয়ে দিলাম।
52,000 টাকা। এখন হাসিল কি ফ্রি থাকবে?
আসলে আমার কাছে ফ্রি আছে, আমি তো দিছি ভাই।
এখন আমার কোনো দর্শক যদি গরু কেনার পরে বলে যে মাসুম ভাই শাইনুর ভাইয়ের কাছ থেকে গরু কিনছো কিন্তু কেনার পরে হাসিল চাইছে, সেক্ষেত্রে কি জরিমানা কত?
জরিমানা না, আমি হাসিল করে দিছি। আপনি যে শুনে থাকবেন, যারা যারা আগে গরু দিছি তাদের কাছে শুনে থাকবেন, আমি হাসিল ফ্রি দিয়ে গেছি, যে হাসিল দিয়ে দিছি আমি 52,000 টাকা।
তাহলে হাসিল তো 100% ফ্রি। তাহলে আসল দাম থাকে 52,000 টাকা। আপনার ফোন নাম্বারটা বলেন।
01707159693 আছে, খোলা আছে।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপ তো আছে,
ইমো হোয়াটসঅ্যাপ নেই, ইমোতে।
ইমোতে যোগাযোগ করলে দেখতে পারবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা চাঁদখালী পশুহাট থেকে এখানে 12 পিস ষাঁড় গরু দেখলেন, ভাই দাম দিয়েছে 52,000 টাকা করে। যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, ভাই নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। এবং যারা আজকে প্রথম আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিভিন্ন পশুহাট থেকে এরকম ধামাকাদার ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনি যদি লাইক, কমেন্ট এবং শেয়ার না করেন, আমরা যখন এরকম মানে ভিডিওগুলো আপলোড দিব কিন্তু আপনার কাছে পৌঁছাবে না, তখন আপনি কিন্তু এগুলো মিস করবেন। এর জন্য মিস না করতে চাইলে অবশ্যই শেয়ার করবেন। দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ।